আজকের সব থেকে বড় খবর, ব্রেকিং নিউজ, সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে। বন্ধুগণ, ভিডিওর শুরুতে আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তৃণমূল প্রধানের প্রার্থী পদ খারিজ। বাংলাদেশি তৃণমূল প্রধানের OBC সার্টিফিকেট বাতিল হতেই তোলপাড় পড়ে যায়। আপনারা সকলে জানেন যে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিলেন তৃণমূলের যিনি প্রার্থী লাভলি খাতুন। যদিও বিরোধীদের অভিযোগ তিনি পশ্চিম বাংলা তথা ভারতের বাসিন্দাই নয়, তিনি বাংলাদেশের বাসিন্দা। জাল OBC সার্টিফিকেট করে তিনি নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং জয়লাভ করে অবশেষে তৃণমূল দল তাকে প্রধান পদ অফার করে। এবার সেই কারচুপি, অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনে যে কারচুপির অভিযোগ ছিল বিরোধীদের, একেবারে শয়ে শয়ে অভিযোগ, এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তৃণমূল প্রধানের OBC সার্টিফিকেট বাতিল হয়ে যায়। এবার তার প্রার্থী পদ খারিজ শুধুমাত্র সময়ের অপেক্ষা। শুধুই কি প্রার্থী পদ খারিজ? না, তিনি গ্রেপ্তার হতে পারেন। চরম লজ্জায় বা অস্বস্তিতে রাজ্যের শাসক দল। কি বলবেন নেতৃত্বরা? আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে বিরোধীদের করা অভিযোগের ভিত্তিতে সরব হয়েছেন কুণাল ঘোষ। এখন কুণাল ঘোষ কি বলবেন? বিরোধীদের কটাক্ষ, লাজলজ্জা বলে কিছু নেই, গণতন্ত্রের হত্যা করে নির্বাচন করে এই শাসক দল, অভিযোগটা বিজেপির। আপনাদেরকে জানিয়ে রাখি, মালদার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন OBC সার্টিফিকেট এবার প্রত্যাহার করে নিয়েছে রাজ্য সরকার। লাভলির নাগরিকত্ব চ্যালেঞ্জ করে ওই পঞ্চায়েতেরই পরাজিত প্রার্থী এবং তিনি অভিযোগ করেছিলেন এবং তার অভিযোগের ভিত্তিতে তার অভিযোগের ভিত্তিতে আদালতের নির্দেশে মহকুমা শাসক লাভলির OBC সার্টিফিকেট প্রত্যাহার করেছেন বলে জানা গিয়েছে। অর্থাৎ চরম বিপাকে পড়েছে তৃণমূলের প্রধান লাভলি খাতুন। হতে পারে যে কোনো সময় গ্রেপ্তার। আপনারা দেখেছেন দু হাজার তেইশ সালে যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে বিরোধীদের প্রার্থী দিতে দেয়নি শাসক দল, যেমনটা কিন্তু অভিযোগ। আপনারা দেখেছেন গণনা কেন্দ্রের বাইরে পড়ে থাকতে বিরোধীদের পক্ষে ভোট পড়া ব্যালট পেপার।
আপনারা দেখেছেন ব্যালট বাক্স উদ্ধার হয়েছে পুকুরের জলে মাছ ধরতে গিয়ে। ভুরি ভুরি অভিযোগ। প্রথমে নমিনেশন দিতে দেয়নি বিরোধীদের, নমিনেশন খারিজ করানো হয়েছে এবং সেই সঙ্গে ছাপ্পা ভোট তো রয়েইছে। অর্থাৎ লুটে পুটে দুর্নীতি করা হয়েছে, গণতন্ত্রের অধিকার খর্ব করা হয়েছে, যেমনটা কিন্তু অভিযোগ। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে একাধিক মামলা হাইকোর্টে, তার ভিডিও ফুটেজ, তার এভিডেন্স কিন্তু নিয়ে গেছেন বিরোধীরা। এখনও সেই মামলাগুলি চলছে। লোকসভা নির্বাচনেও কিন্তু আপনারা দেখেছেন যে একাধিক অভিযোগ, তার মধ্যে যেটা অন্যতম অভিযোগ সেটা হচ্ছে বসিরহাট কেন্দ্রের রেখা পাত্রের করা অভিযোগ। আপনারা জানেন সকলেই, বিজেপির প্রার্থী রেখা পাত্র প্রতিবাদী মুখ, এবং তার যে অভিযোগ যে তৃণমূলের যিনি প্রার্থী, যদিও তিনি প্রয়াত, তার নমিনেশনেই খারিজ হবে। একই কারণে বিজেপির নমিনেশন, বিজেপি প্রার্থীর নমিনেশন যদি খারিজ হয় তাহলে তৃণমূলের প্রার্থীর নমিনেশন কেন খারিজ হবে না? বন্ধুগণ, লাভলি খাতুনের ওবিসি সার্টিফিকেট বাতিল, এবার তার প্রার্থীপদ খারিজ, যে কোনো সময় হতে পারে গ্রেপ্তার। এখন প্রশ্ন হচ্ছে, কে এই লাভলি খাতুন, তার আসল পরিচয় কি? তিনি আদৌ ভারতবর্ষের নাগরিক নাকি বাংলাদেশের? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, তার আসল নাম নাসিয়া শেখ, বাবার নাম জামিল বিশ্বাস। রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর ভারতে অনুপ্রবেশ করেন লাভলি খাতুন, যেমনটা কিন্তু জানাচ্ছেন স্থানীয়রা। দু হাজার পনেরো সালে তার নাম ভোটার তালিকায় উঠে এবং দু হাজার আঠারো সালে ভুয়ো বার্থ সার্টিফিকেট জোগাড় করে, এমনটাই কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এরপর স্থানীয় বাগমারা এলাকায় শেখ মুস্তাফা নামে এক ব্যক্তিকে তিনি নিজের বাবা হিসেবে পরিচয় দিয়ে নিজেকে ভারতীয় বলে দাবি করেছে এবং সেখান থেকেই তিনি তৃণমূলের টিকিট পায় এবং তারপর তিনি জয়লাভ করে এবং তারপর প্রধান পদে তাকে বসায় তৃণমূল। কিন্তু বিজেপির প্রার্থী ঠিক তখনই অভিযোগ করেন যে লাভলি খাতুনের পরিচয় আসলে জাল, তার সার্টিফিকেট, তার দেওয়া সার্টিফিকেট জাল এবং তিনি যে তথ্য দিয়েছে সব কিছুই জাল। অবশেষে ধরা পড়ে গেল তৃণমূলের এই জালি প্রধান। ওদিকে বাগমারা এলাকার বাসিন্দাদের দাবি যে শেখ মুস্তাফার সমস্ত সন্তানকে সকলেই চেনে, শেখ মুস্তাফার মেয়ে নয় লাভলি খাতুন এবং লাভলি খাতুন নামে শেখ মুস্তাফার নাকি কোনো সন্তানই নেই। অবশেষে ধরা পড়ে গেল, আর সব কিছুই জাল। লাভলি খাতুন হাইকোর্টে যে হলফনামা পেশ করেছে সেখানে যাদেরকে সাক্ষী দেখানো হয়েছে সেই সাক্ষীর সইগুলি পর্যন্ত জাল। অর্থাৎ নিয়োগে জাল, স্বাস্থ্যে জাল, পঞ্চায়েত প্রধান জাল, হচ্ছে এটা কি রাজ্যে? চরম কটাক্ষ বিজেপির। স্থানীয় তৃণমূল নেতৃত্বদের কাছে কোনো জবাব নেই, তাদের কাছে জবাব থাকার কথাও নয়। তারা তুতু মেমে করছে প্রশ্ন করলেই। এই ঘটনায় অবশেষে লাভলির ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে জেলা প্রশাসন এবং তার ফলে পঞ্চায়েতের সদস্য পদ অবশ্যই খারিজ হয়ে যাবে এবং পঞ্চায়েত প্রধানকেও অর্থাৎ পঞ্চায়েত প্রধানের পদও যাবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। ওবিসি সার্টিফিকেট বাতিল হতেই তৃণমূলের ব্লক সভাপতি মার্জিনা খাতুন বলেছেন, এরপর কি হবে সেটা প্রশাসন দেখবে। অর্থাৎ প্রশাসনের কাজ রয়েছে এবারে, প্রশাসন পঞ্চায়েতের দায়িত্ব নেবে না উপপ্রধানকে দায়িত্ব দেবে সেটা বিডিও ঠিক করবে। কিন্তু বিষয়টা হচ্ছে পঞ্চায়েত কে চালাবে সেটা বড় কথা নয়, কিভাবে লাভলি খাতুন প্রার্থীপদ পেল, কিভাবে তা কিভাবে তাকে টিকিট দেওয়া হলো এবং তার যে জালি সার্টিফিকেট দিয়ে তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন, নমিনেশন অ্যাপ্লাই করেছেন, আবেদন করেছেন, সেখানে সেই নমিনেশন পাস হয়ে যায়, তিনি প্রার্থী হয় এবং বিপুল ভোটে জয়লাভ করে, সেটাও কিন্তু ভাবাচ্ছে আসলে গণতন্ত্র কোথায়? প্রশ্ন কিন্তু উঠবেই, প্রশ্ন কিন্তু করবেই রাজ্যের মানুষ। কিন্তু সবশেষে সত্যের জয় হয় এবং মিথ্যার পরাজয় হয়। লাভলি খাতুনের খাতুনের ক্ষেত্রেও কিন্তু ঠিক এটাই হয়েছে। তার ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, তার প্রার্থীপদ খারিজ শুধুমাত্র সময়ের অপেক্ষা, তার প্রধান পদ খারিজ শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু একই সঙ্গে দেখার তৃণমূলের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া দেওয়া হয়। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবশেষে আমরা বলেই থাকি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের জালিয়াতি থেকে দূরে থাকবেন। Thank you so much.